রাত তখন তিনটা, হঠাৎ করে আমি দেখি আমার ছোট ভাই উঠে পায়ের মধ্যে হাত দিয়ে বসে আছে। তো তিনটা বাজে, আসলে আমি তো ভয় পেয়ে গেছি আসলে কি না কি। তো পরে দেখি হ্যাঁ পায়ের মধ্যে একটা কাঁচ ভাঙ্গা ঢুকে আছে, দেখতে পাইতেছেন কাঁচটা। তো আমি তাকে জিজ্ঞাসা করছি এটা কিভাবে হয়েছে, পরে বলে এক একুরিয়ামের গ্লাস ভাঙ্গা তার পায়ে ঢুকছে। তো দেখতে পাইতেছেন, ওরে বলছি যে আমি খুলে দিই, ও বলতেছে না না আমি নিচেটা নিজে খুলবো। ও আসলে অনেক নার্ভাস। তো এটা আসলে অনেক ধারালো ছিল, হালকা একটু তোলা হাত কেটে যায় এরকম মানে অবস্থা। রাত তখন আসলে তিনটা, প্রায় সাড়ে তিনটা কাছাকাছি ছিল। তো এমন অবস্থা আসলে কি আর সিচুয়েশন বুঝতে পারতেছেন। তো আমি তো প্রথমে ভয় পেয়ে গেছি আসলে কি না কি হয়েছে। ওইটা বসে রয়েছে, তো আমি লাইট মানে লাগাইয়া দেখতেছি তে মানে কি গুতাগুতি করতেছে পাওয়ার মধ্যে। পরে দেখি আসলে একটা কাঁচ ভাঙ্গা তার পায়ের মধ্যে ঢুকে আছে। তো সে পরে নিজে নিজে এটা খুলতে খোলার চেষ্টা করতেছে। তো আমি কয়েকবার বলছি যে আমি খুলে দিই, না হ্যাঁ ভয় পেতেছে যে আমি আমার নিজেরটা নিজে খুলবো। তো আমি বলছি যে আটকা টান দে, দিলে খুলে যাইব। তো আমি তো পরে ভাবছিলাম যে এটিসি মেটিসি নেওয়া লাগবো, পরে আর কিছু নেওয়া লাগে নাই। Thank you for.